তো আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা কিশোরগঞ্জের মানে ভৈরব কিশোরগঞ্জ হাইওয়ের একটা বেশ রহস্যময় ঘটনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ,
আমাদের কাছে কিছু স্থানীয় গল্প আছে, মানে লোকমুখে যা ফেরে, আর কিছু প্রত্যক্ষদর্শীর কথাও আছে। তো চলুন এই অভিজ্ঞতার গভীরে যাই একটু।
ঠিক। ঘটনাটা মানে সময়টা ছিল দু হাজার আঠারো সালের জানুয়ারি মাস, গভীর রাত, ধরুন রাত প্রায় একটা হবে।
হুম হুম
ঢাকা থেকে কিশোরগঞ্জ ফিরছিল একটা প্রাইভেট কার। গাড়িতে ড্রাইভার ছিলেন আর ছিলেন একজন ব্যবসায়ী, সঙ্গে একজন তরুণ যাত্রী, তিনজন মোট।
আচ্ছা, রাস্তা তো তখন বেশ ফাঁকাই থাকে, তাই না?
একদম, বেশ নির্জন ছিল। তো হাইওয়ের মাঝামাঝি এসে ওরা দেখল কি, রাস্তার পাশে আবছা মতো আলোয় একজন মহিলা।
সাদা শাড়ি পরা?
হ্যাঁ, সাদা শাড়ি, মাথাটা একটু নিচু করা ছিল। ড্রাইভার প্রথমে ভাবলেন হয়তো কারো সাহায্য দরকার বা কিছু, গাড়িটা থামাবেন কিনা ভাবছেন।
কিন্তু থামানোর আগেই, মানে কাছে যেতেই?
হ্যাঁ, কাছে যেতেই ওরা সাংঘাতিক একটা জিনিস খেয়াল করল, মানে যা দেখে ওদের রক্ত হিম হয়ে যাওয়ার জোগাড় আর কি।
কি সেটা?
ওই মহিলার পা দুটো, মানে পা দুটো নাকি স্বাভাবিক ছিল না।
স্বাভাবিক ছিল না মানে?
উল্টো দিকে ঘোরানো ছিল।
বলেন কি, পা উল্টো?
হ্যাঁ, পা উল্টো। সাক্ষাৎকারে এই বিষয়টা খুব জোর দিয়ে বলা হয়েছে। এটা দেখার পরেই ওদের মনে প্রথম ধাক্কাটা লাগে যে না, এটা সাধারণ কেউ না।
অবশ্যই, এটা তো ভীষণ ভয়ের কথা।
আর ঠিক এর পরপরই মানে পরিস্থিতি আরও অদ্ভুত হতে শুরু করল।
আরও অদ্ভুত কি রকম?
গাড়ির যে হেডলাইট, সেটা হঠাৎ করেই কেমন যেন নিভু নিভু হয়ে গেল, আলোটা অনেকটাই কমে এলো।
মানে যান্ত্রিক গোলযোগ?
হ্যাঁ, সেরকমই। শুধু তাই না, গাড়ির ভেতরেও মানে যাত্রীরা বলছিলেন একটা হালকা মিষ্টি গন্ধ।
গন্ধ? কিসের গন্ধ?
অনেকটা ধূপের মতো বা ধরুন আগরবাতির মতো, কিন্তু কোত্থেকে আসছে কিছু বোঝা যাচ্ছিল না।
অদ্ভুত তো, হেডলাইট কমে আসা, আবার এই গন্ধ।
একদম। এই দুটো জিনিস ওদের আরও বেশি মানে ভয় পাইয়ে দিল আর কি, বিভ্রান্ত করে দিল।
তারপর?
এর পরের ঘটনাটা আরও সরাসরি, আরও ভয়ের। ওই সাদা শাড়ি পরা মূর্তিটা ধীরে ধীরে গাড়ির দিকে এগিয়ে আসতে লাগল।
গাড়ির দিকে?
হ্যাঁ, একদম গাড়ির জানালার কাছে এসে দাঁড়ালো, আর মুখে নাকি একটা হালকা হাসি ছিল।
হাসি?
হ্যাঁ, মৃদু হাসি। তারপর জানালায় হাত রাখল, আর সাক্ষাৎকারে যেটা বলা হয়েছে, ঠিক ওই মুহূর্তে গাড়িটা বন্ধ হয়ে গেল।
বন্ধ মানে ইঞ্জিন অফ?
না, ইঞ্জিন কিন্তু চালু ছিল, কিন্তু গাড়িটা যেন একদম জমে গেল, এগোচ্ছে না, সম্পূর্ণ বন্ধ।
ভাবুন একবার অবস্থাটা, নির্জন হাইওয়ে, মাঝরাত, গাড়ি চলছে না, আর জানালার বাইরে ওই মূর্তি।
সাংঘাতিক পরিস্থিতি। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ডিটেলসটা এলো পেছনের সিটে বসা ওই তরুণ ছেলেটির কাছ থেকে।
কি দেখেছিল সে?
সে জানালা দিয়ে তাকিয়েছিল আর ভয়ে চিৎকার করে ওঠে।
কি বলে চিৎকার করল?
ছেলেটার কথা অনুযায়ী সে স্পষ্ট দেখেছে ওই মূর্তিটার চোখ নেই।
চোখ নেই মানে?
হ্যাঁ, চোখের জায়গায় শুধু দুটো গর্ত, দুটো কোটর। সে চিৎকার করে নাকি বলছিল, ভাইয়া, ওর চোখই নেই।
ড্রাইভার সাক্ষাৎকারে বলেছেন উনি এতটাই ভয় পেয়ে গিয়েছিলেন যে সেদিকে তাকাতেই পারেননি। তার তখন একটাই চিন্তা, কি করে গাড়িটা আবার চালু করবেন।
বুঝলাম, চরম আতঙ্কের মুহূর্ত।
ঠিক। এই ভয়ঙ্কর অবস্থাটা কতক্ষণ ছিল ওরা ঠিক মনে করতে পারে না, হয়তো কয়েক মিনিট। তারপর যেমন হঠাৎ সব শুরু হয়েছিল, হ্যাঁ, হঠাৎ করেই গাড়ির হেডলাইট দুটো আবার আগের মতো উজ্জ্বল হয়ে জ্বলে উঠল।
তেমনি হঠাৎ শেষ। আর মূর্তিটা?
ওরা তাকিয়ে দেখল সেখানে কেউ নেই। সাদা শাড়ি পরা মূর্তিটা উধাও, মিলিয়ে গেছে।
আশ্চর্য!
কোনো মতে ওরা গাড়ি চালু করে তারপর সোজা কাছের একটা পেট্রোল পাম্পে গিয়ে থামে। তখন প্রায় ভোর তিনটে।
সেখানে গিয়ে নিশ্চয়ই একটু স্বস্তি পেল।
হ্যাঁ, কিন্তু ঘটনাটা তো মাথায় ঘুরছে। তো পরদিন ওরা এই ব্যাপারটা নিয়ে খোঁজ খবর করে, স্থানীয়দের সাথে কথা বলে।
কিছু জানতে পারল?
হ্যাঁ, একটা পুরনো দুর্ঘটনার কথা জানতে পারল। বছর পাঁচেক আগে ঠিক ওই একই জায়গায়।
একই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ওই জায়গাতেই নাকি একজন কলেজ ছাত্রী একটা মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল।
ও, তার মানে একটা সংযোগ আছে।
মনে হচ্ছে। শুধু তাই না, ওরা যখন অন্যান্য ড্রাইভারদের সাথে কথা বলল, মানে ট্রাক বা বাসের চালক, হ্যাঁ, তারাও নাকি একই রকম অভিজ্ঞতার কথা শুনিয়েছেন।
তারাও কিছু বলেছেন?
অনেকেই নাকি বিভিন্ন সময় রাতে ওই নির্দিষ্ট জায়গায় সাদা শাড়ি পরা কাউকে দাঁড়িয়ে থাকতে দেখেছে।
তার মানে এটা একটা চালু গল্প ওই এলাকায়।
অনেকটা তাই। ওই পুরনো দুর্ঘটনা আর রাতের এই রহস্যময় দেখা দেওয়া দুটো মিলেমিশে স্থানীয় মানুষের মনে একটা পাকাপাকি জায়গা করে নিয়েছে আর কি।
তাহলে মূল রহস্যগুলো দাঁড়াচ্ছে উল্টো পা, চোখ না থাকা, গাড়ির হেডলাইট নিভে যাওয়া বা গন্ধ আসা, আর ওই নির্দিষ্ট জায়গার সাথে পুরনো দুর্ঘটনার যোগসূত্র।
একদম। এই সব কটা উপাদান মিলেই কিন্তু গল্পটাকে এত জীবন্ত আর মানে আলোচিত করে তুলেছে। সাক্ষাৎকারেও এই বিষয়গুলোই বারবার উঠে এসেছে।
সত্যি, সবকিছু মিলিয়ে ভীষণ অদ্ভুত একটা ঘটনা। আচ্ছা, এই যে আলোচনাটা আমরা করলাম, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসে।
কি প্রশ্ন?
কেন এই ধরনের জায়গা কেন্দ্রিক, মানে একটা নির্দিষ্ট স্পট আর তার সাথে জুড়ে থাকা কোনো মর্মান্তিক অতীতের গল্প, এই আধিভৌতিক কাহিনীগুলো এত সহজে মানুষের মনে গেঁথে যায় আর মুখে মুখে ফিরতে ফিরতে প্রায় মিথের চেহারা নেয়?
হুম।
এটা কি শুধুই ভয় ছড়ায়, নাকি এই গল্পগুলোর অন্য কোনো তাৎপর্য আছে, হয়তো কোনো সামাজিক বা মনস্তাত্ত্বিক, কে জানে? এই ভাবনাটা বোধহয় থেকেই যাবে।